নবীউল আম্বিয়া, সমস্ত নবীদের নবী, গাছের নবী, মাছের নবী, কুল কায়নাতের নবী, 18,000 মাখলুকাতের নবী, আসমানের নবী, জমিনের নবী, ফেরেশতাদের নবী, সমস্ত উম্মতের নবী, ওই পেয়ারা নবী দু জাহানের বাদশা সৃষ্টি হয়েছেন সবার আগে, দুনিয়াতে এসেছেন সব নবীদের পরে। নবীজি সৃষ্টি হয়েছেন সবার আগে, দুনিয়াতে এসেছেন সবার পরে। নবীজি সৃষ্টি হয়েছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবে নবী হয়েছেন জানতে চাই। আমার নবী কয়, ও সাহাবী, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। সুবহানাল্লাহ। যখন আদম নবী মাটি এবং পানির খামিরের মধ্যে, তখনই আমি নবী। এটা কে বলেন? আল্লাহর নবী নিজে কয়। শুধু তাই নয়, একদিন জিব্রাইল আইসা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, আপনার বয়স কত জানতে চাই। আমার নবী কয়, জিব্রাইল, আমার বয়স জেনে কি হবে? কয়, কারণ আছে। কয়, আমার বয়স তোমাকে কি বলবো, তোমাকে আল্লাহ যখন সৃষ্টি করেছেন তুমি কি দেখেছ? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ও প্যারা নবী, আমাকে আল্লাহ যখন সৃষ্টি করেছে, আমি সপ্তম আকাশের মধ্যে একটা তারকা উদয় হতে দেখেছি। এই তারকাটা একবার উদয় হলে 70,000 বছর একটানা জ্বলে, আবার ডুবে গেলে একটানা 70,000 বছর ডুবে থাকে। এইভাবে এই তারকা উঠতে এবং ডুবতে আমি দেখছি 72,000 বছর। কত হাজার বছর? একবার উঠলে 70,000 বছর জ্বলা থাকে, আবার ডুবলে 70,000 বছর ডুইবা থাকে। এইভাবে উঠতে আর ডুবতে দেখছি 72,000 বছর। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ওই তারকাটাই ছিলাম আমি নবী মুহাম্মাদুর রাসূল। জিবরাইল বুঝতে পারল নবীর বয়স কত। এখন আমরা নবীর উম্মত হয়ে আমরা বুঝি না, তাহকিক করি না, খালি ফেস লাগায় দেই।
আল্লাহর নবী কয়, আমি আদম নবী সৃষ্টি হওয়ার আগেও নবী। এখন যদি কোনো ব্যক্তি কয় লম্বা জুব্বা গায়ে দিয়া মাথার মধ্যে পাগড়ি লাগায়া ঘন্টা দিয়া কয়, নবীজি তো 40 বছর জিন্দেগির মধ্যে নবী নবুয়তি পাইছে, তার আগে নবী না। নাউজুবিল্লাহ কন্যা। যদি কয় 40 বছরে নবী হয়েছে, তার আগে নবী না, আমি বলবো তোমার কপাল খারাপ, কপাল মন্দ, তুমি নবীর চিনো নাই। আদম নবীর সৃষ্টি করার পরে দুনিয়ার জমিনে আদম নবী বসবাস করা শুরু করলো। আদম নবীর সন্তান শীষ পয়গাম্বরকে ডেকে বলে, বাবা শীষ, আমি আদম যখন এই পৃথিবীতে থাকবো না, তখন আল্লাহ তোমারে পয়গাম্বরের দায়িত্ব দিবে, তোমারে নবী বানাবে, কিন্তু নবুয়তি পাওয়ার আগে আমি বাবা হিসাবে তোমারে কিছু ওসিয়ত করে যাই। আদম নবী কয়, আকবালু আদামু আলা ইবনে শীশা, সন্তানকে ডেকে বলে, ও শীষ, ফাকালা আই বুনাইয়া আনতা খলিফাতি মিন বাদি, আমার আল্লাহ আমার পরে তোমাকে পয়গম্বর বানাবে, নবী বানাবে। তুমি নবী হওয়ার পরে, পয়গম্বর হওয়ার পরে আল্লাহর শুকরিয়ার পাশাপাশি আরেকটা শুকরিয়া আদায় করবা, যেই শুকরিয়া হইল আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া জিকির করবা, জিকির করবা। জিকির অর্থ হলো স্মরণ করা। শীষ পয়গম্বর ডেকে বলে, বাবা, ওই নবী শেষ জামানায় দুনিয়ার জমিনে আসবে, তার আগে 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গাম্বর দুনিয়াতে আসবে। এতদিন পার হয়ে যাবে, হাজার হাজার বছর পার হয়ে যাবে, তারপরে শেষ নবী আসবে। কিন্তু এই নবীকে আপনি কেমনে চিনেন? আদম নবী ডাক দিয়া কয়, আমারে যখন আমার আল্লাহ আমার দেহ মোবারক বানাইয়া আমার ভিতরে রুহুটা প্রবেশ করাইল, আমি তাকায়া দেখি আরশ আজিমের চৌকাঠের মধ্যে পেয়ারা নবী কামলেওয়ালা নবীর নাম মোবারক। নবীর নাম তখনই আছে। আল্লাহকে বললাম, আল্লাহ এই নামটা কার নাম? তুমি আল্লাহর পাশে কার নাম? আল্লাহ আমাকে জান্নাতে থাকতে দিয়েছে, জান্নাতের মধ্যেও দেখি ওই নবীজির নাম।
জান্নাতের হুরদের চোখের মনির মধ্যে ওই নবীর নাম থাকবে, জান্নাতের প্রত্যেকটা দরজা জানালায় ওই নবীর নাম থাকবে। ওই পেয়ারা নবীর নামটা যখন আমি চৌকাঠে আল্লাহর নামের পাশে দেখলাম, আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ এই নামটা কার? আল্লাহ কয়, এই নামটা হলো আমার দোস্ত কামলেওয়ালার নাম, যেই নবীর না বানাইলে আমি আল্লাহ তুমি আদম রেও সৃষ্টি করতাম না। তাহলে আদম নবী হওয়ার আগেও আমার নবী ছিল কি ছিল না? এখন 40 বছর বয়সে নবী নবুয়তি যদি পায়, 23 বছর সিরাত, এই সিরাত অনেকে পালন করে সিরাতুন নবী, কিন্তু আমার নবী হলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। আমার নবী হলো শেষ নবী, এই নবীর পরে আর কোন নবী আসবে না, নবী নাই, নবুয়তির দরজা বন্ধ। কিন্তু কিয়ামত পর্যন্ত আমার নবীর ক্ষমতা, নবী নবী হিসাবে থাকবে। নবী সৃষ্টির শুরু থেকে নবী ছিলেন, সৃষ্টির শেষ পর্যন্ত নবী নবী থাকবেন। কারণ উনি না নবীউল আম্বিয়া, সমস্ত নবীদেরও নবী। এখন যদি কেউ মাতাল হইয়া এসে বলে আমার নবী 40 বছরে নবুয়তি পাইছে, তার আগে নবী ছিলেন না, নাউজুবিল্লাহ বলেন। আদম নবী পৃথিবীতে প্রথম আসছে। আদম নবী এসে সন্তানকে ওসিয়ত করে যে তুমি ফাকুল্লামা যাকারতাল্লাহা ফাযকুর ইলা জামবিহি ইসমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর জিকিরের পাশাপাশি নবীর জিকিরও কইর। আদম নবীর বাণী সন্তানের উপরে ছিল, ঠিক কিনা বলেন? তো এখন যদি আমি বলি নবী 40 বছরে না নবী হয়েছে, তার আগে তো নবী ছিলেন না, তাহলে আমি বলবো সে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করে মুসলমান হতে হবে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্য নবীর শানে বুঝতে হবে, নবীর সম্মান ইজ্জত আল্লাহ যতটুকু দিয়েছে আমরাও দিতে হবে। আল্লাহ কয়, আমি আল্লাহ সবকিছু সৃষ্টি করেছি, সবকিছু বানিয়ে দিয়েছি, কিন্তু আমার হাবিবুল্লাহরে মালিক বানাইয়া দিছি। আমার নবী যদি চায় তোমাদেরকে জান্নাতে দিতে পারে, আমার নবী যদি চায় তোমাদেরকে সাফায়াত করতে পারে, তাহলে নবীর সাথে ভালো সম্পর্ক রাখার দরকার আছে না নাই?
ভালো সম্পর্ক কেমনে রাখতে হবে? আজকে খুতবার আলোচনায় হলো সুন্নতের অনুসরণ। নবীর সুন্নতের অনুসরণ করতে হলে এক নম্বরে আসুন, আমার নবী যা যা করেছে তা করতে হবে। অতঃপর আল্লাহর নবী ডাক দিয়ে কয়, হে মুমিনগণ, জেনে রাখুন নিশ্চয় আল্লাহ রাসূলের অনুসরণ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। প্রত্যেক মুসলমানের উপরে ফরজ নবীর অনুসরণ করা। কার অনুসরণ? নবীজির অনুসরণ করা। এই ফরজ তরক করলে কি হবে? কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। তো নবীর উপরে নবীর অনুসরণ করা, নবীজির ইত্তেবা করা প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। মারহাবা বলেন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ومفهوم اتباع سنة رسول الله صلى الله عليه وسلم كون العبادة من الفرائض والواجبات والسنة والنافل كلها على طريقته وأسلوبه। আমার প্যারা নবী, দো জাহানের বাদশা নবীর সুন্নতের অনুসরণ। মর্ম হলো ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল ইত্যাদি ইবাদত তারই দেখানো নিয়ম পদ্ধতিতে সংগঠিত করা, এটাই হলো আমার নবীর অনুসরণ করা। নবীজি কেমনে ফরজ নামাজ পড়েছে এটার অনুসরণ করা, নবীজি কেমনে ওয়াজিব নামাজ পড়েছেন, ওয়াজিব ইবাদত করেছেন সেইভাবে ফলো করা, আমার নবী কিভাবে সুন্নতের আমল করেছেন সেই দিকে খেয়াল রাখা, সেইভাবে আমরাও আমল করা। এখন নবী নামাজ পড়েছেন এক রকম, নবীর উম্মত পড়ে আরেক রকম, তাহলে নবীর অনুসরণ হইল কি হইল না? হয় নাই। নবীর অনুসরণ হয় নাই। নবীজি নামাজ পড়েছেন সুন্নত তরিকায়, আমরা পড়ি বেয়াদবি তরিকা। বেয়াদবি তরিকা আছে না নাই? আছে। নবীজি নিজেও একজন ইমাম ছিলেন, সমস্ত নবীদের ইমাম, কুল কায়নাতের ইমাম, সমস্ত উম্মতের ইমাম। বা এখন যারা ইমামতির দায়িত্ব পালন করে তারাও ইমাম, কিন্তু তারা হলো নবীর ওয়ারিশ, নবীর আওলাদ, নবীর ওয়ারিশ দাবি করেছেন আল্লাহ রসুল তাদেরকে। এখন ওই ওয়ারিশকে আপনারা অনেক জায়গায় দেখবেন সোশ্যাল মিডিয়াতে যে অনেক ইমামকে অপমানিত লাঞ্ছিত করা হয় অনেক জায়গায়, ঠিক নেই? আপনারা যার পিছে নামাজ পড়েন তাকে অপমানিত করেন, লাঞ্ছিত করেন, তাকে কথা বলতে একবারের জন্য ভাবেন না। তার উদাহরণ হলো কুমিল্লায় গত শুক্রবার একটা ঘটনা ঘটছে কুমিল্লা লালমাই থানা। একজন ইমাম সাহেব সুদ সম্পর্কে ওয়াজ করছে। কি সম্পর্কে? সুদ। তো সুদ সম্পর্কে ওয়াজ করার পরে এলাকা যারা প্রভাবশালী লোক আছে তারা বলছে, হুজুর আপনি সুদের ব্যাপারে কেন ওয়াজ করলেন, আপনি অন্য ওয়াজ করতে পারতেন। এই কথা বলে তর্ক বিতর্ক, হুজুরকে একটা থাপ্পড় মারছে। কি মারছে? থাপ্পড় মারছে। থাপ্পড় মারার পরে বিকেল বেলা মসজিদের সভাপতি সাহেব এসে বললেন যে হুজুর গাট্টিগোটটা গোছান, আপনার চাকরি শেষ। গাট্টিগোটটা গোছান, আপনার চাকরি কি শেষ, আপনি সুদের ব্যাপারে কেন ওয়াজ করলেন? প্রশ্ন হলো যে ইমাম সাহেব সুদের ব্যাপারে ওয়াজ করলে মাইর খেতে হয় মুসল্লিদের এবং চাকরি হারাইতে হয়, ওই ইমামতি করার চাইতে না করা কি ভালো? আমি একটা কথা বলে দেই, আজ থেকে 10-15 বছর পরে মসজিদে ভালো ইমাম খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। কারণ এখন ইমামরা ইমামতি করে না, সব ইমামতি ছেড়ে দিয়ে কেউ কেউ বিদেশ চলে যাচ্ছে, কেউ ব্যবসা বাণিজ্য করতেছে, ঠিক কিনা বলেন? পাবেন ইমাম, পাবেন কোন রকম ডাইলে সাইলে খিচুড়ি। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ভালো ইমাম আস্তে আস্তে হারাই ফেলবেন আপনারা। এখন এই যে ইমাম সাহেবকে বলল যে আপনার চাকরি শেষ, কারণ চাকরি তো কমিটির হাতে, ঠিক কিনা? ইমামের চাকরি কার হাতে? এরপরে আবার হুজুরের গায়ে হাত তুললো, খুবই দুঃখজনক বিষয়, ঠিক কিনা? কারণ তো এটা কিছু কিছু ভালো ইমাম আছে, আবার কিছু খারাপ ইমামও আছে। কারণ যেখানে ভালো আছে সেখানে খারাপও। যেমন আরেকটা উদাহরণ আমি দিতে পারি যে এই কুষ্টিয়া আমি যে মসজিদের ইমাম ছিলাম দীর্ঘ 12 বছর, ওই মসজিদের ইমাম সাহেবের কালকে একটা রিপোর্ট ফেসবুকে আসছে এবং সোশ্যাল মিডিয়া সাংবাদিক রিপোর্ট করছে যে উনি সুদের সাথে জড়িত। নাউজুবিল্লাহ কন্যা। ইমাম সাহেব কিসের সাথে জড়িত? কিভাবে? মানে আমার জায়গায় যিনি এখন ইমাম আছেন, 8-9 মাস হয়েছে উনি ইমামতি করেন, তিনি সুদের সাথে জড়িত। 50,000 টাকায় বছরে 18,000 টাকা নেয়। কত? 18,000 টাকায়। তো উনি যে কাজটা করছে এটা সোশ্যাল মিডিয়াতে আসছে, এতে কি অন্যান্য ইমাম যারা আছে তাদের কলঙ্ক হয় নাই? হয়েছে কিনা? হয়েছে। এখন এই হলো অবস্থা। তবে এই কথা সত্য, ইমাম পাওয়াও কষ্ট হবে, ইমাম পাইলেও ভালো ইমাম পাওয়া খুব কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা কন? আর আমরাও সচেতন হইতে হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইমামরা অপমানিত লাঞ্ছিত। আপনারা আবার বললেন যে আপনারা কি অপমান করছে? না, আস্তাগফিরুল্লাহ, আমারে কেউ করে নাই, আমি এটা অন্যান্য যারা এই যে একজন ইমাম সাহেব মাইর খেয়েছে এটার প্রতিবাদমূলক একটু বললাম আর কি, আপনাদেরকে জানিয়ে দিলাম, সবাই তো সব খবর রাখেন না। এটাই, এখানে শান্তি আছে আলহামদুলিল্লাহ। তো রাসূলুল্লাহর আদর্শের মধ্যে হলো আলেম ওলামাকে সম্মান করতে হবে, যদি সে আলেমের ভিতরে নবীর প্রেম থাকে, যদি সে আলেমের মধ্যে নবীর আদর্শ থাকে, যদি সে আলেমের মধ্যে নবীর সুন্নতের অনুসরণ থাকে। ঠিক কিনা কন? এখন তো বহুত আলেম আছে যারা বলে নবী 40 বছরের নবুয়তি পাইছে, তার আগে নবী ছিলেন না, নাউজুবিল্লাহ কন। তাইলে সেই আলেমকে আপনি সম্মান কেন করবেন? অসম্ভব। সে যখন আবার সঠিক পথে আসবে তখন তাকে সম্মান করবেন, তখন তাকে ইজ্জত করবেন। কথা কি বুঝে আসছে? যাই হোক বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সপ্তাহে একদিন মাত্র শুক্রবার জুমার দিন অনেকে নামাজ পড়তে আসে, আর এই এক সপ্তাহের মধ্যে হারিকেন জ্বালায়ও তারে খুঁজা পাওয়া যায় না মসজিদের আশেপাশে। তারপরেও দেখা যায় মসজিদে নামাজের টাইম শুরু হয়ে যায়, মুসল্লিরা আসতেছে আসতেছে, নামাজে একামত শুরু হয়ে যায়, মুসল্লি আসতেছে, খুতবা শুরু হয়ে যায়, মুসল্লি আসতেছে। অনেক সময় দৌড়াদৌড়ি করে কোন রকম এক রাকাত নামাজ পায়। জুমার নামাজের কথা বলছি আমি। তাহলে মুসলমানের আজকে কি অবস্থা? এই জন্য আজকে সুন্নতের অনুসরণের কথা বলা হয়েছে। সুন্নতের অনুসরণ করতে হলে জুমার দিন আজান হবে, পবিত্র হয়ে সাথে সাথে মসজিদের দিকে রওনা করতে হবে। আগে আগে মসজিদে আসতে হবে। আগে আসলে সওয়াব আছে না নাই? মসজিদে এসে ঘুমান, সমস্যা নাই। তো হেলান দিয়া শীত হইয়া কাইত হইয়া ঘুমানো যাবে না, বৈশা বৈশা যত পারেন ঘুমান, কারণ এটা শান্তির জায়গা, রহমতের জায়গা। যেখানে শান্তি আছে, যেখানে রহমত আছে, সেখানে বসলে ঘুম আসবে, এটা স্বাভাবিক। সিনেমা দেখতে গেলে টিভির সামনে আপনার বিভিন্ন এই অনুষ্ঠানে বসলে সেখানে ঘুম আসে না, যেখানে শান্তি বেশি সেখানেই ঘুম আসবে, ঠিক কিনা বলেন?